শুরু,
আজ পাঁচই সেপ্টেম্বর অর্থাৎ শিক্ষক দিবস। আমার প্রথম শিক্ষাগুরু আমার মা বাবা এবং শিক্ষাগুরু আমার মা বাবা এবং আমি আমার সকল গুরুজনদের আজকে শ্রদ্ধা এবং প্রণাম জানিয়ে আজকে শুরু করছি Degree Change. Degree চেঞ্জে প্রথমে পজিটিভ, তারপর কম্পারেটিভ, তারপর superlative. positive degree অর্থাৎ মূল বাক্য, তারপর comparative degree ইআর যোগ করতে হবে এবং সুপারলেটিভে ইএসটি যোগ করতে হবে। পজিটিভ থেকে কম্পারেটিভে যেতে হলে প্রথমে নো আদার প্লাস অবজেক্টিভ, পজিটিভে no other plus objective subject হবে, বি ভার্ব বসবে, অ্যাজ, তারপর ডিগ্রি, তারপর অ্যাজ, তারপর সাবজেক্টটি অবজেক্ট হবে।
চলো।
এবার কম্পারেটিভে যেতে হলে সাবজেক্ট, তারপর বি ভার্ব, তারপর ডিগ্রি, তারপর দেন, তারপর any other and plus object হবে। তারপর সুপারলেটিভে যেতে হলে subject plus be verb the, তারপর ডিগ্রি, তারপরে অবজেক্ট হবে। তারপর ভেরি পজিটিভে যদি ভেরি ফিউ থাকে তাহলে ভেরি ফিউ প্রথম বসবে, তারপর অবজেক্টটি সাবজেক্ট হবে, তারপর বি ভার্ব বসবে, তারপর অ্যাজ, তারপর ডিগ্রি, তারপর অ্যাজ, তারপর সাবজেক্টটি অবজেক্ট হবে।
Very good.
তারপর কম্পারেটিভে সাবজেক্টটি সাবজেক্ট হবে এবং তারপর বি ভার্ব বসবে, তারপর ডিগ্রি, তারপর than, most other plus any other plus object বসবে। তারপর সুপারলেটিভে যেতে হলে subject plus be verb plus any one of the plus object বসবে। যদি কম্পারেটিভ থেকে সুপারলেটিভ বা সুপারলেটিভ থেকে কম্পারেটিভে যেতে হয়, সাবজেক্ট বা অবজেক্টের পরিবর্তন হয় না। যদি কম্পারেটিভে কম্পারেটিভ থেকে সুপারলেটিভ বা সুপারলেটিভ থেকে কম্পারেটিভে যেতে হয় তাহলে সাবজেক্ট অবজেক্টের কোনো পরিবর্তন হবে না বা আর বাকিগুলো পরিবর্তন হয়।
হুম, হবে, ভেরি গুড।
যদি কম্পারেটিভ এর দেন এর পর এনি আদার বা মোস্ট আদার থাকে তাহলে শুধুমাত্র ও positive degree হয়, তখন নো আদার বা ভেরি ফিউ বসে না, বি ভার্বের পর নট বসে। তারপর ঠিক একই রকম যদি নো আদার বা ভেরি ফিউ না থাকে তাহলে কম্পারেটিভের সময় এনি আদার বা মোস্ট আদার কোনোই বসবে না, not a না থাকলে নট বসবে, নট থাকলে নট বসবে না। এভাবেই আমরা Degree Change শিখতে পারবো।
শুরু।
এই দেখো, এটা একটা comparative degree আছে, এখানে ইয়ার আছে এবং দেন আছে, অর্থাৎ এটি comparative degree.
Very good.
এরপরে আমরা কি করব, এটাকে পজিটিভে করব।
হুম,
প্রথম পজিটিভে গেলে কলকাতা,
ঠিক আছে। কলকাতা,
তারপরে বি ভার্ব বসবে।
হ্যাঁ।
ইজ, তারপরে কি বসবে না নট, তারপরে অ্যাজ, তারপরে ডিগ্রি কুলার, তারপরে অ্যাজ সিমলা।
হুম, Very good. তাহলে উত্তরটা কি হচ্ছে?
তাহলে পজিটিভে উত্তরটা কি হচ্ছে? Kolkata is not as cool as Shimla.
As Shimla, very good. বলো।
আজ এতটুকুই Degree Change, পরবর্তীকালে আবার ভালো করে Degree Change শেখাবো।